আমি মিনতি পাল আজ আবার চলে এসেছি আমার একটা স্বরচিত কবিতা পাঠ করে শোনানোর জন্য। তো কিছুদিন আগে আমি যে ছবি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার আঁকা ছবি, নিশ্চয়ই বুঝতে পারছেন কোন ছবিটার সম্বন্ধে বলছি। যারা যারা দেখেছেন আর যারা দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে আমার আঁকা ছবি দেখে আসতে পারেন। রাচেল গুপ্তা ছবি এঁকেছি আমি। তো সেই রাচেল গুপ্তা যিনি দু হাজার চব্বিশ সালে মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনালের সম্মান পেয়েছেন, ভারতের হয়ে জিতেছেন, পাঞ্জাবের মেয়ে রাচেল গুপ্তা, তাকে নিয়েই লেখা আজকে আমার এই কবিতা। তাই আজকে আমার কবিতার নাম রাচেল গুপ্তা। এবার আমি কবিতায় আসছি। রাচেল গুপ্তা বিশ্বের দরবারে ভারতের হয়ে জিতে এলেন রাচেল গুপ্তা। ভারত মাতার সোনার মেয়ে সে মূল্যবান মণিমুক্তা। শৌর্য বীর্য আর অহংকারে সবার ভরিয়ে দিলেন প্রাণ। ভারতের যত নারী পুরুষ তাকে অন্তরে দিয়েছে স্থান। ভারতের হয়ে বিজয় পতাকা ওড়ালেন তিনি বিশ্বের দরবারে। নিজের দেশের সংস্কার তিনি দেখালেন বিশ্ব মাঝারে। অপরূপা পবিত্র মা গঙ্গারূপে ভারতের ঐতিহ্যকে শীর্ষে তুলে শেখালেন সমগ্র বিশ্ববাসীকে নিজেদের সংস্কার কাকে বলে। শান্ত স্নিগ্ধ ও পবিত্রতায় র্যাচেলই সবার সেরা। মা গঙ্গা রূপেতেই তাই মঞ্চে দিয়েছেন ধরা। সমস্ত লড়াইকে তুচ্ছ করে ছুঁড়ে ফেলে লজ্জা ভয়। দু হাজার চব্বিশে মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনালের সম্মান র্যাচেল করেছে জয়। এমন অমূল্য সম্পদ সন্তানকে গর্ভে ধরেছেন যে মা, তিনিই তো হলেন রত্নগর্ভা, তার হয় না কো তুলনা। যে পিতামাতার সন্তানরা র্যাচেলের মতো গুণী, তারাই তো হলেন সেরার সেরা, বিশ্বের সবচেয়ে ধনী। নমস্কার বন্ধুরা, আমার লেখা আর কবিতা পাঠ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।